পেঁয়াজের লাইফ ফুঁকে দেওয়া কাকে বলে দেখুন। এ পেঁয়াজ বেশি পুরনো হয়ে গেলে মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের দিকে এরকম কল বেরিয়ে যাবে। এটা আর কিছুই বাকি নেই, মানে খাওয়ার উপযুক্ত নেই। এর জন্য এটা যদি আমি লাগিয়ে দিতে পারি মাটিতে, তাহলে এর একটা মানে নতুন লাইফ ফিরে পাবে। দেখুন আমি এটাকে কিভাবে লাগাই দেখুন, আর এরপরে দেখাবো এর মাটিতে লাগানোর পরে কি অবস্থা হয়। আপনারা এই ভিডিও দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এটা যেহেতু এই দেখুন, এটা দুটো পার্টে ডিভাইড করা যাবে। এর অবস্থা খুবই খারাপ, এটাও দুটো পার্টে ডিভাইড হবে, দুটো গাছ হয়ে যাবে এরকমই। এই যে এটা দুটো পার্টে ডিভাইড হয়ে যাবে, এই যে এটা দুটো পার্টে ডিভাইড হয়ে যাবে। এরপরে কি হবে, এর মাথাগুলো আমি কেটে দেবো, তাহলে কি হবে, সুন্দরভাবে যে গাছটা বেরোবে একদম সুন্দরভাবে বেরোবে। এইভাবে কেটে দিতে হবে। এই যে এভাবে কেটে দিলে কি হবে, এটা সুন্দরভাবে আরও ঝাড়ালোভাবে বেরোবে। এই যে এভাবে সবগুলো কেটে দেব। মুখটা কেটে দেবো এভাবে। এই দেখুন কেটে দিচ্ছি। এরপরে এগুলো মাটিতে বসিয়ে দেওয়া হবে। পরিষ্কার করে বেরোনোর জন্য এই মুখটা কেটে দেওয়া খুবই জরুরি। এক সপ্তাহ পরেই দেখার পর, এক সপ্তাহ পরেই দেখা যাবে এক সুন্দরভাবে। দেখুন প্রত্যেকটার মুখ কেটে দেওয়া হয়েছে। এই যে প্রত্যেকটা মুখ কেটে দেওয়া আছে। এবার বসিয়ে দেওয়া হবে মাটিতে। আপনারা এভাবে পেঁয়াজগুলো না ফেলে দিয়ে আপনারা লাগাতে পারেন। দেখুন কি অবস্থা হবে আপনার এক সপ্তাহ পরে। এই দেখুন আপনি থার্মোকলে এই ফলের ক্যারেটে লাগিয়ে দেওয়া হচ্ছে। এক সপ্তাহ পরে দেখুন পেঁয়াজের অবস্থা কি সুন্দরভাবে মুখ কেটে দেওয়ার জন্য গজিয়ে গেছে।
এই দেখুন কত সুন্দর হয়েছে। মুখ কেটে দেওয়ার জন্য আরও ঝাড়ালোভাবে বেরোচ্ছে। যে ফুলকপি তুলে নিয়েছিলাম, তারপরে এই যে পেঁয়াজ লাগিয়ে দেওয়া হয়েছে, দেখুন অপূর্ব হয়েছে, অপূর্ব পেঁয়াজের কলি। এই দেখুন পেঁয়াজ, এই দেখুন এক সপ্তাহ পরে এই অবস্থা, পুরো নতুন জন্ম পেয়ে গেছে, নতুন লাইফ পেয়েছে পেঁয়াজগুলো। আপনারা এইভাবে লাগাতে পারেন। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। অসাধারণ ভিডিও দেখার জন্য thank you. আগের ভিডিও, অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you very much.